বাংলাদেশ রেলওয়েতে ট্রেন পরিচালক পদে যোগদানের পর থেকেই আমার ভ্রমণ পিপাসিত মন যেন সাগরের দেখা পেয়ে গেল। কারণ স্টুডেন্ট লাইফে যখন কোথাও ভ্রমণ করতে যেতাম, প্রায় এক সপ্তাহ আগে থেকে চিন্তা করা লাগতো, কোথায় যাব, কিভাবে যাব, যাতায়াত কস্টিং কত হতে পারে, এই আর কি। কিন্তু এই চাকরিতে যোগদানের পর থেকে এই চিন্তা থেকে চিরতরে মুক্তি পেয়ে গেলাম। কারণ এটা আমার নেচার অফ জব, এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে চলা, এক গন্তব্য থেকে আরেক গন্তব্য পাড়ি জমানো আমার কাজ। এই কাজ করার মাধ্যমে যেমন চাকরি করছি, সেই সাথে আমি বিভিন্ন জায়গার অপরূপ দৃশ্য অবলোকনও করতে পারছি। সাথে সাথে বিভিন্ন জায়গার যেমন বিখ্যাত খাবারগুলো আছে, মুখরোচক খাবারগুলো আছে, সেগুলোও খেতে পারছি। সত্যি আমি অনেক ভাগ্যবান, কারণ এই চাকরিটা আমি পেয়েছি। সেই সাথে আমি আমার ভ্রমণের যে এই চাহিদা বা ভ্রমণের যে পিপাসা, সেই তৃষ্ণাও আমি মেটাতে পারছি। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ভাষায় বলা যায়, একে অপরূপ রূপে মা তোমার হেরেনু পল্লী জননী। সত্যি এই বাংলার যে রূপ বৈচিত্র্য যে কত সুন্দর, দেখলে মনে হয় বিধাতা আপন হাতে সুন্দর করে রং তুলি দিয়ে অপরূপ রূপে তাকে রূপায়িত করেছে। মানুষ যে কেন দেশ বিদেশে ঘুরতে চায় সেটা আমার বোধগম্য নয়। কারণ ওই কথা আছে না, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। সত্যি এই বাংলাকে তো আমরা দেখে শেষ করতে পারি না, তবে কেন আমি বাইরের দেশের রূপ দেখতে যাব? এই বাংলার যে কত রূপ, এই বাংলার যে কত লাবণ্য, তা দু চোখ ভরে দেখেও মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত দেখে শেষ করা যাবে না। তাই সবাইকে বলছি, আসুন নিজের দেশকে দেখি, নিজের দেশকে ভালোবাসি, নিজের দেশকে জানি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।